আপনার কোম্পানিতে ভালো সেটমেট গিফট করে না?
আপনার এই লোকেশনটা কোথায় ভাই?
লাভ রোড, চাম্পা স্কুলের মোড়।
লাভ রোড, চাম্পা স্কুলের মোড় না?
চাম্পা স্কুলের মোড়, একদম মোড়ে।
যে কাউকে বলে হবে, একদম মোড়েই বসেন। চাম্পা পারুল সরকারি প্রাথমিক বিদ্যালয়। হ্যাঁ,
হ্যাঁ, চাম্পা পারুল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
না চাম্পা স্কুল বললে সবাই আর কি চেনে।
সবাই এটা এক নামে কয় চাম্পা স্কুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে কতদিন থেকে আপনার দোকান?
এখানে আজকে এখন 2.5 মাসের ভিতরে পড়ছি, 3 মাসের রানিং।
মাশাআল্লাহ। হুম। আগে কোথায় ছিলেন?
আগে ছিলাম সাভার নবীনগর স্মৃতিসৌধের সামনে।
ও, এখনো তাহলে সাভারে এই দোকান পাওয়া যাবে আপনার না?
হ্যাঁ, এখনো 3টা দোকান এইভাবে আছে এরকম।
হ্যাঁ হ্যাঁ। আপনার নাম?
আমার নাম হলো মোহাম্মদ মহিউদ্দিন।
মহিবুল ইসলাম। শুরু করেন কটায় এখানে দোকানটা?
এখানে দোকান শুরু করি 4টা থেকে, বিকাল 4টা, রাতের 11টা পর্যন্ত প্রতিদিন।
বিকাল 4টায় প্রতিদিন এই? ওকে। না তেমন নাই এখানে। ডিম দিয়ে কত করে?
ডিম দেওয়া 40।
40। ওকে দেন। ডিমটা সেদ্ধ করে নিয়ে আসেন না?
হ্যাঁ, ডিম
ওইদিকের ডিমগুলো একটু এমন কেন? এটা কি ভাজা এইদিকে দুইটা?
ওইটা বাজতে লইছিল, পরে আমি বলে তো ভাজা লাগবো না, ঠিক আছে, সিদ্ধ না।
ও আচ্ছা, ভাজা ভালো, মানে সিদ্ধ নেবেন বলতে আপনি এটা করেন না?
জি, এই রান্নাটা করে হলো আমার ওয়াইফ।
এই রান্নাটা করে কি? ও আপনার ওয়াইফ করে। কেন ভাজাটাই তো ভালো হয় মনে হয়।
হ্যাঁ, বাজারে অনেকে পছন্দ করে, আবার অনেকে মনে করে যে মানে হয়তো সাদা ডিমগুলো আছে না, ওগুলোর ভাজা আনছে।
হ্যাঁ, স্বাদ ঝাল দেন, মোটামুটি দেন। হুম, মুড়ি অনেক মুড়ি। হ্যাঁ, এতগুলো খাওয়া সম্ভব একজনের?
হ্যাঁ, অনেক মুড়ি।
এইটা কি?
এটা হলো মুড়ির মশলা,
এটা মুড়ির মশলা। কি কি আছে এটাতে?
এটার ভিতরে ডাবলি আছে, অনেক আইটেমের মশলা আছে।
ওটাতে অনেক আইটেমের মশলা আছে।
মুড়ি খাও। ওর একটা মুড়ি খাবা না ছোলা খাবা বলো?
সুলা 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 সুলা।
ওর একটা ছোলা দিয়ে দেন। তুমিও ছোলা খাবা? তাহলে কি খাবা, মুড়ি খাবা?
না সুলা দাও, সুলা সুলা দিয়ে আমার সুলা দাও।
দেন ওটা রাখেন, উপরে রাখেন আমারটা।
একটা আছে ভাই,
তুমি এক নম্বরে গেছিলে না? এটা একটা নানিকে যে 100 টাকা দিলা।
ওটা আমি ছিলাম না।
হ্যাঁ তুমি ছিলা।
এখানে কত টাকা? 40।
এটা 40 টাকা। নাই।
ওই করে ডাক দাও, ডাক দাও। তবে আপনার এখানে ভালো হলো ইয়াটা, এই ফুয়েল পেপারে যেটা দেন, হ্যাঁ।
হ্যাঁ।